আমার জীবনে যে কষ্টটা পাইছি বা এখন পর্যন্ত পাচ্ছি, আমার ছেলে মেয়ে সেগুলো সাফার করুক। কোনো শ্বশুরের সঙ্গে কোনো ছেলের বউয়ের কোনো ঝামেলা হবে, ব্যবহারগুলো পান সেটা তার বাবার বাড়ি থেকে শিক্ষা। সমস্যা হয়, ছেলের বউ যদি জামাইকে খাওয়াই দেয়, এতে যদি সমস্যা হয়। একজন ভাই আমাকে কমেন্ট করেছেন, অনেক কষ্টের কথাগুলো বলেছেন হয়তোবা বোন আমার, একটু ভেবে দেখুন, আপনার ছেলে যখন এমএ পাশ করে আপনার ইচ্ছা জাগবে একটি ভালো মেয়েকে ঘরে নিয়ে আসার, স্বাভাবিক ব্যাপার। কেননা সবাই ভালো চায়, এটা স্বাভাবিক। হ্যাঁ, আপনার চাওয়ার বিপরীতে একটা মেয়ে ভালোবেসে আপনার ছেলে নিয়ে আসলো ঘরে। আপনার ছেলের সাথে মেয়েটি কিছুদিন পরিচয়, তারপর একা একা বিয়ে করেছে। দীর্ঘ পরিকল্পনা আপনার সব শেষ হয়ে গেল। এবার আপনি কি করবেন বলুন তো বোন? আশা করি সুন্দরভাবে উত্তর দিবেন, সেই অপেক্ষায় রইলাম। হ্যাঁ ভাইয়া, আপনার এই প্রশ্নের উত্তরটাই আমি দিব। সর্বপ্রথম আপনি এটা তো জানেন, নসিব, আমাদের নসিবে যা আছে, আল্লাহ পাক আমার ভাগ্যে যা লেখা আছে, আমার সন্তানের ভাগ্যে যা লেখা আছে, আমরা যতই আশা করি না কেন, যত পরিকল্পনা করি না কেন, কখনোই কিন্তু হবে না। তবে আমরা সন্তানকে মানুষ করি, ভাবি যে আমার সন্তানকে পড়াশোনা করাবো, ভালো পর্যায়ে নিয়ে যাবো, বিসিএস ক্যাডার বানাবো, দেশের সর্বসেরা স্থানে নিয়ে যাবো। প্রত্যেকটা বাবা মারই কিন্তু এটা স্বপ্ন। এই স্বপ্নের মাধ্যমে আমরা বাচ্চাদের পিছনে পরিশ্রম করি, বাচ্চাদেরকে অনেক প্রেশার দেই যে না তোমাকে এটা করতে হবে, কিন্তু দিন শেষে তার যদি নসিবে না থাকে, করার কিচ্ছু থাকবে না। আশা করি এটা আপনি মানবেন, বা যারা আমার এই ভিডিওটা দেখবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমি কথাগুলো সঠিক বলেছি কিনা। তো যেহেতু আপনি আমার সন্তানের কথা বলেছেন, তো আমাকে দিয়েই বলি। সব থেকে বড় কথা, আমি আমার জীবনে যে কষ্টটা পাইছি বা এখন পর্যন্ত পাচ্ছি, আমি আমার জীবনে কষ্টের সামান্যতম কিছু কিন্তু আপনাদেরকে বলি নাই, তবে কখনো না কখনো, কখনো না কখনো বলবো। তো যাই হোক না কেন, তবে আমার ইচ্ছা আছে কি জানেন, আমি যে জিনিসগুলো সাফার করেছি, যে কষ্টগুলো পাইছি, আমি কখনোই চাই না আমার ছেলে মেয়ে সেগুলো সাফার করুক। আমার ছেলে খুবই ছোট, মাত্র 4 বছর। সে যখন বড় হবে, ওর যখন বিয়ের বয়স হবে, সে ভালোবাসতে পারে কোনো মেয়েকে, কাউকে ভালো লাগতে পারে, বা আমার পছন্দ বা তার পরিবারের পছন্দ সে বিয়ে করতে পারে। সেটা আল্লাহ পাক যদি আমার ছেলের বিয়ে পর্যন্ত বা আমি সেই সময় পর্যন্ত আল্লাহ পাক যদি আমার হেয়াত রাখে, বেঁচে থাকি, আপনারা দেখবেন এবং আমার এই ভিডিওটা অন্তত থাকবে যে আমি আমার কথা বলছি এবং সেই কথা অনুযায়ী কাজ করেছি কিনা। আমার ছেলেকে আমি বিয়ে দিব, আমার ছেলের বউ আসবে, তাদেরকে একটা স্পেস দিব, তাদের মতো করে তাদের জীবন ওরা পরিচালনা করবে, তারা তাদের মতো করে থাকবে, তাদের মতো করে রান্না করবে, তাদের যখন ইচ্ছা যা ইচ্ছা তাই করবে। তাদের ঘরে মন চাইলে তারা রান্না বান্না করবে, মন চাইলে না রান্না বান্না করবে না, ঘুরবে ফিরবে, তাদের সংসারের কাজ তারা তাদের মতো করে করবে। তারা আমার কাছে গেস্ট হিসেবে আসবে, আমিও তাদের কাছে গেস্ট হিসেবে যাবো। তারা যদি চায় যে না মা আমি তোমাকে সাথে নিয়ে রাখবো, আমার ছেলের বউ যদি বলে না মা আমি তোমার সঙ্গে থাকবো, সেটার বিষয় আলাদা, কিন্তু আমি তাদেরকে একটা স্পেস দিব, কারণ আমি আমার সন্তানকে তার মতো করে তার জীবনটা গড়ার সুযোগ দিব। আর শ্বশুর শাশুড়িরা আছে কি জানেন, টাইনা ধরে থাকবে, তোর কিছু করা যাবে না, তোর এইটা করা যাবে না, তোর সেইটা করা যাবে না। ভাই, তাদের জীবন, তাদেরকে শিখতে দেন। আর আমরা যেভাবে শিখে চলে যাব বা আমাদের মতো করে আমরা যেভাবে সংসার করেছি, তারা তো সেইভাবে সংসার করবে না, কারণ সময়ের সাথে সাথে দিন গেলে চেঞ্জ হয়। আমরা যদি বলি যে না, তোমরা আমাদের মতো করে জীবন চালাও, এটা আসলে কখনোই হয় না, তখনই মেনে নিবেন। আর যদি আপনারা তাদের মতো করে ছেড়ে দেন, তাদের মতো করে জীবন পরিচালনা করতে দেন, আমার মনে হয় না কোনো শাশুড়ির সঙ্গে কোনো ছেলের বউ, কোনো শ্বশুরের সঙ্গে কোনো ছেলের বউয়ের কোনো ঝামেলা হবে, কখনোই হবে না। আপনি যে মেয়েটাকে আপনার বাড়িতে নিয়ে আসবেন, আমরা যে বলি না যে বউ না মেয়ে ভাববেন, আসলে বউ বউই, মেয়ে হয় না কিন্তু কখনো, কিন্তু তাকে সুযোগ দিতে হবে। কিন্তু বর্তমানে বাংলাদেশে যে শ্বশুর শাশুড়ি আছে, এরা কোনোদিনও চায় না ছেলেকে বিয়ে করার পর ছেলে সংসার করুক। তারা চায় যে ছেলে তাদের আগের মতোই থাকুক। ভাই, বিয়ের পরে তো তাদের মেন্টালিটি চেঞ্জ হবে, তাদের অন্যরকম একটা জীবন হয়ে যাবে। কিন্তু আপনারা কেন চান না? আপনারা কি চান? যদি ছেলের বউয়ের সঙ্গে একটু কোথাও ঘুরতে গেলে আপনাদের সমস্যা হয়, ছেলের বউয়ের সঙ্গে যদি একটু বসে খেলে সমস্যা হয়, ছেলের বউ যদি জামাইকে খাওয়াই দেয় এতে যদি সমস্যা হয়, ছেলে পর হয়ে গেল, তাহলে ছেলেকে বিয়ে করান কেন? সারা জীবন আঁচলের নিচে রাইখা দিবেন, ছেলেকে বিয়ে করানোর কোনো প্রয়োজন নাই। যখন একটা মেয়েকে আপনারা ঘরে নিয়ে আসেন, বউ হিসাবে সাজায় গোজায় সংসারের সব কাজকর্ম করায় নেবেন, খাওয়াবেন দাওয়াবেন, দিন শেষে ভাত খাওয়ার সময় দেখবে তার কাছে কিন্তু তরকারি নেই, তারপরে কিন্তু সে মেয়েটা সহ্য করে। আর একটা মেয়ে কখনো খারাপ হয়ে শ্বশুর বাড়িতে আসে না, প্রত্যেকটা মেয়ে সংসার করার জন্য শ্বশুর বাড়িতে যায়। আর ওই যে শুরুতে একটা কথা বলেছিলাম গত ভিডিওতে, একটা মেয়ের যে প্রথম 2-3 বছরের যে ভালো ব্যবহারগুলো পান সেটা তার বাবার বাড়ি থেকে শিক্ষা, আর তারপরে যে ব্যবহারগুলো পান সেটা আপনাদের দেয়া শিক্ষা। আপনারা ওইভাবে শিখিয়ে তাকে আগায় নিয়ে যান, দেন সেই ব্যবহারগুলো আপনাদের সঙ্গে করে। আপনারা যদি ভালো ব্যবহার করেন, অবশ্যই সে আপনার সঙ্গে ভালো ব্যবহার করতে বাধ্য, ঠিক আছে? আর এটাও ঠিক, শ্বশুর বাড়ির লোকজনেরা ছেলের বউকে অনেক ওইভাবে অ্যাকসেপ্ট করতে পারে না, সময় লাগে, সেটার জন্য সময় দেওয়া উচিত। কিন্তু আপনি যেটা বললেন যে আমার ছেলেকে আমি এত এত পড়াশোনা করাইছি, তার ভালো পজিশন আছে, আমি একটা ভালো দেখে বিয়ে করাবো, ভাই তার রিজেকে তার নসিবে যদি না থাকে, তার নসিবটা যদি এইরকম থাকে, এটা মেনে নিতে হবে। আর আপনার সন্তানকে যদি আপনি সত্যিই ভালোবেসে থাকেন, আপনার ছেলের পছন্দের আপনি গুরুত্ব দেবেন। সে একটা গরিব ঘরের মেয়েকে নিয়ে আসুক বা যেমন অসুন্দর মেয়ে নিয়ে আসুক, যাকেই নিয়ে আসুক, তার কাছে তো তার ভালো লাগতেছে। যদি দেখেন যে না, আপনার ছেলের পছন্দ আপনার ভালো লাগতেছে না, ভাই আপনি আপনার সন্তানকেও ভালোবাসেন না, আপনার সন্তানকে শুধুমাত্র ভালোবাসেন স্বার্থে, টাকা পয়সা দিয়ে। ভাই বিসিএস ক্যাডার বানাইছে, ছেলে টাকা ইনকাম করবে, সেই টাকা বসে বসে বাবা মা খাবে। কিন্তু বাবা মা অবশ্যই খাবে, বাবা মার অধিকার আছে, কিন্তু তার স্ত্রীরও হক আছে, তার সন্তানেরও হক আছে। আপনারা যতদিন এই জিনিসগুলো মেনে নিতে পারবেন না, কোনোদিনও কোনো শ্বশুর শাশুড়ি মানে শান্তি পাবে না। আর ওই অশান্তির আগুনে আর একটা মেয়েকে নিয়ে এসে অশান্তিতে পুড়াবেন, তো দরকার নাই তো আপনাদের ছেলেকে বিয়ে করানোর। এই কথাটা শুধু আমি না, হাজার হাজার মেয়ে আছে যারা তাদের মনের কথা বলতে পারে না। ইভেন এতটুকুতে কিন্তু আমার মনের কথা শেষ হয় না, আমার কথা শুনলে আপনারাও কান্না করবেন।